Alicia Aylies Paris Saint Germain তারকা কিলিয়ান এমবাপ্পের গার্লফ্রেন্ড। কিলিয়ান এবং এলিসিয়া তাদের সম্পর্ককে খুব গোপন রাখে। এই ভিডিওতে আপনি এলিসিয়া আইলিস সম্পর্কে অনেক আকর্ষণীয় তথ্য জানতে পারবেন। তাই মিস ফ্রান্স সম্পর্কে আরও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। kylian mbappe এত কম বয়সে তার পায়ের জাদুতে বিশ্বব্যাপী জনপ্রিয়। তিনি এমন একজন ফুটবলার যা প্রতিটি দল তাদের স্কোয়াডে চায়, কারণ তিনি একজন অবিশ্বাস্য খেলোয়াড়। তরুণ এই সুপারস্টারকে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার হিসেবে বিবেচনা করা হয়। একজন বিখ্যাত ফুটবলার হওয়া সবসময় দৃষ্টি আকর্ষণ করে এবং অনেকেই এমবাপ্পের ব্যক্তিগত জীবন নিয়ে আগ্রহী। বিশ্বকাপ বিজয়ী তার ব্যক্তিগত জীবন গোপন রাখতে পছন্দ করেন, বিশেষ করে মিস ফ্রান্স 2017 এলিসিয়া আইলিসের সাথে তার রোমান্স। kylian mbappe Alicia আইলিসের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্কের মধ্যে রয়েছে, তবে তারা কোনোভাবে এটিকে মিডিয়ার আড়ালে রাখতে সক্ষম হয়েছিল। জানা গেছে যে এমবাপ্পে এবং আইলিস 2018 সাল থেকে একসাথে রয়েছেন। গুজব শুরু হয় যখন বিশ্বকাপ 2018-র ফাইনালের সময় তার প্রেমিকাকে উল্লাস করতে দেখা যায়। এরপরে Paris Saint Germain ম্যাচের সময় তাকে অনেকবার ভিড়ের মধ্যে দেখা গিয়েছিল। যাই হোক, এমবাপ্পে বা এলিসিয়া কেউই আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি যে তারা একটি সম্পর্কের মধ্যে রয়েছে। তবে আমরা বিশ্বাস করি যে এটি হওয়ার কেবল সময়ের ব্যাপার। অবশ্যই অনেক ভক্ত বিশ্বাস করেন যে তারা আলাদা হয়ে গিয়েছে, তবে সে সম্পর্কে কোনো আনুষ্ঠানিক তথ্য নেই। এলিসিয়া আইলিস মিস ফ্রান্স 2017 জেতার জন্য সবচেয়ে বেশি পরিচিত। তিনি আরও বেশি জনপ্রিয়তা অর্জন করেছিলেন যখন সুপারস্টার কিলিয়ান এমবাপ্পের সাথে তার সম্পর্কের কথা জানানো হয়েছিল। এলিসিয়া আইলিস 21শে এপ্রিল 1998 জন্মগ্রহণ করেছিলেন। জার্মানি। তার বয়স 24। এলিসিয়া ফোর্ট ডি ফ্রান্সের মার্টিনিক ফ্রান্সে জন্মগ্রহণ করেছিলেন, যার অর্থ তার জাতীয়তা ফরাসি। এলিসিয়া আইলিসের বাবা মা হলেন ফিলিপ আইলিস এবং মারি চ্যান্টাল বেলফ্রয়। তার বাবা একজন পরিবেশ ব্যবস্থাপক হিসেবে কাজ করেন এবং তার মা একজন ড্রাইভিং স্কুল প্রশিক্ষক। এলিসিয়া একমাত্র সন্তান এবং তার বাবা মা তালাক দিয়েছিলেন যখন তিনি খুব ছোট ছিলেন। এলিসিয়া অল্প বয়স থেকে মডেল হওয়ার স্বপ্ন দেখেছিল এবং যখন আপনি সত্যিই ভালো কিছুর স্বপ্ন দেখেন এবং আপনি এটির জন্য কাজ করেন তা অবশেষে ঘটবে। ফরাসি সুন্দরী গায়রি সংস্থা মানকিন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এলিসিয়া অল্প বয়স থেকেই মডেল হয়েছিলেন এবং সবাই তার সৌন্দর্যে স্তম্ভিত হয়েছিলেন।
আমিনা সহ বেশ কয়েকটি জনপ্রিয় ম্যাগাজিনের প্রচ্ছদে রয়েছেন তিনি। এলিসিয়ার বড় অর্জন ছিল যখন তিনি সুন্দরী প্রতিযোগিতা মিস ফ্রান্স 2017 জিতেছিলেন। সেখানে তিনি ফ্রেঞ্চ গায়ানার প্রতিনিধিত্ব করেছিলেন। 2016 সালের ডিসেম্বরে এলিসিয়া মন্টপেলিয়ারে মিস ফ্রান্স 2016 আইরিস মিত্তেনারের মুকুট পরিয়েছিলেন। এর ফলে আইলিস প্রথম মিস ফ্রেঞ্চ গায়ানা যিনি মিস ফ্রান্সের মুকুট জিতেছিলেন। তিনি মিস ফ্রান্স জয়ী হওয়ার পর এলিসিয়া মিস ইউনিভার্স 2017-এ ফ্রান্সের প্রতিনিধিত্ব করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং প্রকৃতপক্ষে তিনি প্রতিযোগিতায় জয়ী হওয়ার জন্য ফেভারিটদের মধ্যে ছিলেন। দুর্ভাগ্যবশত এলিসিয়া স্থানহীন ছিল। এলিসিয়া খুব জনপ্রিয় হয়ে ওঠে যখন সে খুব কম বয়সে মিস ফ্রান্স জিতেছিল এবং এটি তার খ্যাতি এনেছিল। তিনি সোশ্যাল মিডিয়াতে খুব জনপ্রিয়, কারণ তার ইনস্টাগ্রামে 4,40,000 অনুসারী রয়েছে।